আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো ডিম ফুলকপি বেগুনের ঝোল। প্রথমেই আমি ডিমটা ভেজে নিচ্ছি পেঁয়াজ মরিচ দিয়ে। ডিমটা ভাজা হয়ে গেলে এখন আমি তরকারিটা বানিয়ে নিব, যার কারণে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং সয়াবিন তেল। সবগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে আসলে এখানে অ্যাড করে দিব হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। সব কিছু অ্যাড করে দেওয়া হয়ে গেলে মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি ফুলকপিটা অ্যাড করে দিব। সবগুলো ফুলকপি দেওয়া হয়ে গেলে আমি একটু নাড়া দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুন এবং ফুলকপি খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। সময় নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। এই তরকারি আর গরম গরম ভাত অনেক মজা হয় খেতে। খুবই সহজভাবে এই তরকারিটি বানানো যায়। দেখতেই পাচ্ছেন আমি কষানোর জন্য সামান্য একটু পানি অ্যাড করে দিছি। এখন এই পানিটা আমি খুব ভালোভাবে শুকিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিব সবজিগুলো। আমি কিছুক্ষণ পর আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সময় নিয়ে বারে বারে নাড়াচাড়া দিয়ে সবজিগুলো আমি কষিয়ে নিব। সবজিগুলো কষে আসলে আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। এই তো আমি ঝোলের জন্য একটু বেশি পরিমাণে পানি দিছি, কারণ আমি তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো। এ পর্যায়ে এসে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। একে একে আমি সবগুলো ডিম দিয়ে নিচ্ছি। ডিমগুলো দেওয়া হয়ে গেলে ঝোলের বলক চলে আসলে ঝোলটা কিছুটা কমে গেলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমার তরকারিটা